তাই আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের পূর্বপুরুষ এখানে চাকরি করতে এসেছিলেন। তখন বিহার, ইউপি, উড়িষ্যা, দিল্লিতে চাকরি হতো না, এখানে চাকরি হতো। এখানে থেকে গেছেন। একবার যখন আমরা থেকে গেছি, আমরা চাইবো আমাদের ছেলেমেয়েরা এখানে কাজকর্ম করুক, পড়াশোনা করুক। তো আপনাদের ছেলে মেয়েদের কি হবে? এখানকার যারা আদি বাসিন্দা বাংলার মানুষ, তাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। আজ যারা এসেছিলেন এখানে বিহার, ইউপি থেকে, তাদের ছেলে মেয়েরা দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার ওদিকে যাচ্ছেন কাজকর্ম, ব্যবসা করতে, চাকরি করতে। আর বাংলার ছেলেরা বাংলা ছেড়ে চলে যাচ্ছেন আরো দূরে, দিল্লি থেকে মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, সব জায়গায়। আপনারা জানেন গত সতেরো আঠারো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বাংলায় এসেছিলেন। মালদায় সভা ছিল আর সিঙ্গুরে সভা ছিল। এখানে ঘোষণা করেছেন উনি চারটা অমৃত ভারত ট্রেন, কয়েকটা বন্দে ভারত ট্রেন। প্রথম বন্দে ভারত স্লিপার কালীঘাট থেকে, কলকাতার কালীঘাট থেকে কামাখ্যা, রাত্রেবেলা বসে পড়ুন, সকালে পৌঁছুন, মা কামাখ্যার পুজো দিয়ে ট্রেনে ফিরে আসুন রাত্রেবেলা আবার। পশ্চিমবাংলা থেকে সব ট্রেন ছাড়ছে, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওদিকে আসাম, উড়িষ্যা। কেন বলুন তো? অনেকে বলছে ইলেকশন এসছে তো তাই মোদি সব বাংলার জন্য দিচ্ছেন। আর ইলেকশন তো আসামে আরো রাজ্যে হয়েছে, বিহারে তো হয়ে গেল। ট্রেন দেওয়ার উদ্দেশ্য এটাই আছে, এখান থেকে প্রায় পঞ্চাশ লক্ষ ছেলে মেয়ে আমাদের, যারা হয় পড়াশোনা করতে বা চাকরি করতে, আর যারা বয়স্করা আছেন চিকিৎসার জন্য ভেলোর, চেন্নাই যেতে হয়। এই যে প্রায় পঞ্চাশ লক্ষ লোক ট্রাভেল করেন বাংলা থেকে বাংলার অন্যান্য রাজ্যে, তাদের যাতায়াতের জন্য এই ট্রেন মোদিজি দিয়েছেন। উনি জানেন এই সরকার যতদিন আছে এখানে চাকরি বাকরি হবে না, ব্যবসা হবে না, উপার্জনের কোনো রাস্তা নেই, এখানে চিকিৎসাও হবে না, উচ্চ শিক্ষাও হবে না, তার জন্য বাংলার বাইরে যেতে হবে। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতে যেতে হচ্ছে দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে, চাকরি করতে ওইদিকে যেতে হচ্ছে, বয়স্কের চিকিৎসার জন্য ওখানে যেতে হচ্ছে। তো এই যে মানুষের যাতায়াত, পুজোর সময় বাড়ি আসবে, দীপাবলির সময় বাড়ি আসবে, ট্রেনের টিকিট নেই। তাই মোদিজি বলেছেন কমপক্ষে যতদিন চাকরি বাকরি করছেন বাড়ি আসা যাওয়া, বাবা মা অসুস্থ হয়ে গেলে ফেরার রাস্তা নেই, বাড়ি এলে ফিরে যাওয়ার রাস্তা নেই, হঠাৎ কেউ অসুস্থ হয়েছে তাকে ভেলোর চেন্নাই চেক আপে যেতে হবে, টিকিট নাই। আমি এমপি থাকতে বহু লোককে আর ইমার্জেন্সি টিকিট বুকিং করে দিতাম। তো তাই বাংলার মানুষ যাতে অন্য রাজ্যে গিয়ে যাতায়াত করতে পারে, থাকতে পারে, চাকরি করতে পারে, বাড়ি আসতে পারে, বাবা মাকে দেখতে পারে, তার জন্য এখান থেকে ট্রেন দিতে হচ্ছে। সবচেয়ে বেশি ট্রেন বাংলা থেকে ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছে। নরেন্দ্র মোদীজি, এই সরকারকে আমরাই জিতিয়েছি, সরকার তো সরানো যাবে না, আমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে। আগামী মাসের এপ্রিল মাসে ভোটে আগামী বছর এই সরকারকে বিসর্জন দিতে হবে, ততদিন পর্যন্ত সহ্য করতে হবে। তাই প্রধানমন্ত্রী এই দেশের যে একাশি কোটি মানুষকে রেশন দিচ্ছেন ফ্রিতে, তার মধ্যে সাড়ে সাত কোটি পশ্চিমবাংলার মানুষ আছে। এখানে শৌচালয় থেকে জল থেকে আরম্ভ করে আবাস যোজনার বাড়ি, গ্যাস, ফ্রি রেশন সবই বাংলার মানুষ পাচ্ছে, সেটা নরেন্দ্র মোদী দিচ্ছেন। আমাদের গরিবের ছেলে মেয়েরা স্কুলে পড়তে যায়, বাবা মারা কাজে চলে যান, ছেলে মেয়েদের দেখার নাই, তাই যাতে মিড ডে মিল খেয়ে একবেলা পড়তে যায় তার জন্য মিড ডে মিল চলছে। সে মিড ডে মিলে চালও চুরি হয়ে যাচ্ছে, ডালও চুরি হয়ে যাচ্ছে, ডিম মাছ চুরি হয়ে যাচ্ছে। ডাবল দেখানো হচ্ছে সংখ্যা, স্কুলে বার পঞ্চাশটা বাচ্চা একশো জনের লিস্ট আছে, তার চাল ডাল চুরি হয়ে যাচ্ছে। চুরির সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে। সরকারি কোনো প্রকল্প টাকা না দিয়ে আপনি পাবেন না, আবাস যোজনা হোক, শৌচালয় হোক বা অন্য কিছু। এখানে নদীর বালি, খাদানের পাথর, খাদানের কয়লা, এ তো চুরি হচ্ছেই। এই যে বালি, আপনি দেখুন পাঁচ বছর সাত বছর আগে কত ছিল, এখন কত দাম বেড়েছে। পাথরের কত দাম ছিল, কত দাম বেড়েছে, পাঁচ গুণ সাত গুণ দাম বেড়ে গেছে। কেন? যেখানে তুলছে ওখানে দালালি দিন, রাস্তায় পুলিশকে দিন, পাড়ায় টিএমসির নেতাকে দিন, টাকা যাবে কোথায়? আর যে চোদ্দ হাজার টাকা দাম হয়, তার সাত হাজার টাকা রোড ট্যাক্স দিতে হচ্ছে এই কাটমানিতে। এরা সব বেঁচে আছে, টিএমসি হাজার হাজার লোক ঝান্ডা ধরে হাঁটছে, সব এইভাবে আপনার আমার মতো সাধারণ মানুষের কাছ থেকে কাটমানি খেয়ে বেঁচে আছে। যেটা ট্যাক্স হিসাবে রাজ্য সরকারের পাওয়া উচিত ছিল, সেটা সরকার পায় না। এইভাবে গুন্ডা ট্যাক্স হয়ে যাচ্ছে, তাই রাজ্য সরকারের হাতে টাকা নাই। আর টাকা নেই বলে যে টাকায় উন্নয়নের কাজ হতো, এই রাস্তা সারাই হতো, হচ্ছে না, কারণ টাকা নেই। ফুটপাত তৈরি হতো পাড়ার মধ্যে, হচ্ছে না। এখান থেকে একটু পেছনে গেলে বৃষ্টির সময় পুরো জল উঠে যায়, সব ফুটপাতকে এক ফুট দেড় ফুট উঁচু করতে হবে, কোথেকে আসবে? পয়সাই নেই, লুট হয়ে যাচ্ছে। স্কুলে বাচ্চাদের যে মোজা দেওয়া হয়, জামা দেওয়া হয়, প্যান্ট দেওয়া হয়, জুতো দেওয়া হয়, সেটা পরার মতো নয়। সাইকেল দিয়েছে, সাইকেলটা চড়ে বাড়ি নিয়ে যাওয়া যায় না, সাইকেল ভ্যানে চাপিয়ে সেই সাইকেল নিয়ে যাওয়া হয়, কার টিউব নাই, কার চেন নেই। বাচ্চাদের জুতো দিচ্ছে, দু মাস চলে না। জামা কাপড় দিয়েছে, পরার মতো নয়। নেতা বাচ্চারা সেই জামা কাপড়কে ছিঁড়ে স্কুলের গেটে বেঁধে দিয়ে এসছে। জিজ্ঞেস করেছে সাংবাদিকরা, কি রে নতুন জামা কাপড় ছিঁড়ে ফেললি? বলে এই জামা কাপড় পরা যায় না, একবার কাচলেই নেতা হয়ে। তো দেখুন, আবাস যোজনার টাকা খেলো, শৌচালয়ের টাকা খেলো, রেশনের টাকা খেলো, বৃষ্টি হলে বন্যা হলে ত্রিপল দেবে, ত্রিপলের টাকা খেলো। এখন বয়স্কদের যে ওষুধ দেওয়া হয়, স্বল্প মূল্যের ওষুধ দোকান আছে, আপনি একটু খেয়াল করবেন, দোকানিরা বলে দাদা এই ওষুধ নেবেন না, এ পাওয়ার কম, কাজ হবে না। বয়স্কদের ওষুধও খেয়ে নিচ্ছে। বাচ্চাদের মিড ডে মিলের টাকা থেকে আর জামা জুতো সাইকেল টাকা খেয়ে নিচ্ছে। কাকে ছেড়েছে এরা? সমাজের প্রত্যেকটি মানুষকে এরা শোষণ করছে, প্রত্যেক মানুষ আজকে বঞ্চিত।
তাই এই এই বাংলার মতো রাজ্যে সরকার থাকার অধিকার নাই। এই পশ্চিমবঙ্গ বাংলার মানুষের পরিশ্রম আর আপনারা যারা বাইরে থেকে এসেছিলেন তাদের মিলিত পরিশ্রমে ব্রিটিশের আগের থেকেই এই বাংলা এগিয়েছিল অর্থনীতিতে। উনিশশো পঁচাত্তর সাল অবধি এই বাংলা অর্থনীতি এগিয়েছিল। সারা ভারতে যদি গড় ইনকাম একশো টাকা হতো, আমরা একশো বাইশ টাকা ইনকাম করতাম, ভারত থেকে বাইশ পার্সেন্ট এগিয়েছিলাম। আজকে উল্টো হয়ে গেছে, পঁচাত্তর থেকে পঁচিশ। এই পঞ্চাশ বছরে আজকে সারা দেশ রোজ যদি একশো বাইশ টাকা ইনকাম করে, আমরা বাইশ একশো টাকা ইনকাম করছি। ওরা বাইশ টাকা বেশি করছে, আমরা পিছিয়ে গেছি। কারণ কলকারখানা বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বাকরি নেই, মানুষ বেকার বেকার ঘুরে বেড়াচ্ছে। সাড়ে তিন লাখের বেশি পোস্ট শিক্ষা বিভাগ থেকে পুলিশ ইত্যাদি খালি আছে। তো আপনি পরিষেবা কি করে পাবেন? স্কুলে মাস্টার নেই, থানায় পুলিশ নেই, হসপিটালে ডাক্তার নেই, তো কোনো পরিষেবা নেই। আর যত সরকারি টাকা লুটের একদম মহোৎসব চলছে। কেবল পরিবর্তন টিএমসি নেতাদের বাড়িতে হয়েছে, দুতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা, সাইকেল থেকে বাইক, বাইক থেকে গাড়ি। বাকি সাধারণ মানুষ এরকমই আছে। একটা দোকান যদি এখানে পড়া করতে যায়, পরের দিন দুজন নেতা, সকালে একজন আসবে, বিকালে একজন বলবে, এই পয়সা দে, ব্যবসা করছিস কি? এই দুরবস্থার মধ্যে থাকতে হচ্ছে। আর পশ্চিমবঙ্গ ব্রিটিশ আমল থেকেই দেশের যে টোটাল জিডিপি ইনকাম, তাতে চব্বিশ পার্সেন্ট যোগদান দিত, মানে ওয়ান ফোর্থ পশ্চিমবঙ্গ দিত। আজ সেটা নামতে আরম্ভ করে। সিপিএম এর আমল থেকে কলকারখানা বন্ধ হতে আরম্ভ করে, ব্যবসা বন্ধ হতে আরম্ভ করে, তারা নামিয়ে পনেরো পার্সেন্ট করেছিল। অন্য রাজ্যের ইনকাম বাড়তে থাকে। সিপিএম পনেরো বছরে নামিয়ে, টিএমসি নামিয়ে নামে সেটা ন পার্সেন্টে নিয়ে এসছে। তো আমাদের ইনকাম কমছে, অন্য রাজ্যের ইনকাম বেড়ে যাচ্ছে। জিএসটি হলো, জিএসটিতে সারা ভারতবর্ষের মানুষ খুশি, সতেরোটা ট্যাক্স থেকে একটা ট্যাক্স হলো, তার বিরোধিতা মমতা ব্যানার্জি করেছিলেন। লাভ তার হচ্ছে যারা যারা প্রোডাকশন করছে মহারাষ্ট্র, গুজরাটের মতো রাজ্যগুলো, কর্ণাটকের, তারা জিএসটি পায়, কিন্তু ওই মাল নিয়ে এসে এখানে বিক্রি করে খালি এই রাজ্য সরকার জিএসটি পাচ্ছে এবং সরকার থেকে ক্ষতিপূরণ পাচ্ছে, দুই দিকে লাভ। সাধারণ মানুষের কাছে কোনো পয়সা নেই, সাধারণ মানুষের কাছে ইনকাম নেই। যদি এখানেই প্রোডাকশন হতো তাহলে আমরা চাকরি পেতাম, কাজ পেতাম, সেটা হচ্ছে না। তো আর্থিকভাবে বাংলাকে একেবারে জর্জর করে দিয়েছে। শিল্প সাহিত্য নেই, শিল্প হবে কোত্থেকে? আপনি যদি জমি কিনতে কেউ বাইরের থেকে আসে, প্রথম তাকে জানতে পারলে ওই দালালদের হাত থেকে জমি কিনতে হবে, যা দাম বলবে যত বলবে। জমি হয়ে গেল, যদি বাউন্ডারি ওয়াল দিতে যান তার কাছ থেকে বালি সিমেন্ট নিতে হবে, তার কাছ থেকে মিস্ত্রি নিতে হবে, যা দাম বলবে তাই। এবার যে কারখানার কাজ শুরু হবে তার কাছ থেকে লেবার নিতে হবে, তারা কাজ না করে ইউনিয়ন করবে, তো মানুষের লাভ কি করে হবে? ওই উড়িষ্যায় দু বছর হয়েছে, এখনো হয়নি, বিজেপি সরকার হয়েছে।
গিয়ে দেখে আসুন, ল অ্যান্ড অর্ডার তো আছেই, সঙ্গে সঙ্গে পুরো ল্যান্ড ব্যাংক করে দিয়েছে। আপনি ওখানে ইন্ডাস্ট্রি করতে চান, আপনি গিয়ে সরকারের সঙ্গে যোগাযোগ করুন, সেই দিনে আপনাকে জমি দেখিয়ে দেবে যে এই জায়গা খালি আছে। এই আঙ্গুল বলে জায়গা আছে কটকের কাছে, বিরাট বড় ইন্ডাস্ট্রিয়াল এস্টেট করেছে। সেখানে দু বছরের মধ্যে এইখান থেকে গাছের ব্যবসায়ীরা, ইন্ডাস্ট্রিস্টরা, তাদেরকে জমি অ্যালটমেন্ট হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, দেওয়াল দেওয়া শুরু হয়ে গেছে, রাস্তা, জল, বিদ্যুতের ব্যবস্থা হয়ে গেছে। সেখানকার চিফ সেক্রেটারি নিজে বলছেন যে কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, কোনো নেতার কাছে যাবেন না, সিধা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সমস্যা সমাধান করব। আমাদের পরিচিত লোকেরা, তারা এই সিঙ্গুর এলাকায় জমি কিনেছিল যে এখানে সহকারী শিল্প, সহায়ক শিল্প করবে, টাটা চললে আরো বড় বড় শিল্প। এই যে হাজার হাজার একর জমি বিক্রি হয়ে গেল, যেটা সবচেয়ে উর্বর জমি পশ্চিমবাংলার, তিনবার চাষ হতো, চাষ হয়ে গেল, ব্যবসা নাই, কাশবন হয়ে পড়ে আছে। তারা আবার উড়িষ্যায় গিয়ে জমি নিয়ে ওখানে ইন্ডাস্ট্রি শুরু করেছেন। আমাদের বাংলার লোকেরা, পরিচিত লোকেরা কেন পশ্চিমবাংলায় জমি কিনেও করছেন না? কারণ না পরিবেশ আছে, না সুরক্ষা আছে, না আইন শৃঙ্খলা আছে। টিএমসির লোকেরাই লুট করে নিচ্ছে। মমতা ব্যানার্জির হাতে কিছু নাই আজকে। হুলিগানরা, গুন্ডারাই আজকে সরকার চালাচ্ছে, পার্টি চালাচ্ছে, পশ্চিমবাংলা চালাচ্ছে। বর্ডার তো গেলে আপনি দেখবেন কোনো সীমা নাই, সীমা তৈরি করতে দিচ্ছে না, বর্ডারে বেড়া দিতে দিচ্ছে না, এগারো বছর ধরে জমি দিচ্ছে না, পনেরো বছর ধরে জমি দিচ্ছে না। অমিত শাহর মতো মন্ত্রী বলে উনি জোর করে, আর সেই সীমাকে পুরো পনেরোশো জায়গা খালি ছিল, এখন প্রায় চারশো কিলোমিটার জায়গা খালি আছে এখনো, জল জঙ্গল যেগুলো। কারণ যদি খোলা থাকে স্মাগলিং হবে, ব্যবসা হবে নেতাদের, পুলিশও ভাগ পাবে। আর ওপার বাংলা থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা ঢুকে এসে এখানে ভোটার হয়ে গিয়ে তাদেরকে জেতাবে। এসআইআর এর মাধ্যমে এই অবাঞ্ছিত লোকেদেরকে নাম বাদ দেওয়া হচ্ছে ভোটার লিস্ট থেকে। তাই এসআইআর এর বিরোধিতা, এসআইআর কমপ্লিট করতে দিচ্ছে না। এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে পশ্চিমবাংলা যাচ্ছে। আর যে ছেলেরা মেয়েরা আমাদের এখানে চাকরি পেত, কাজ পেত, একশো দিনের কাজ পেত, সেটা কারা করছে? বাংলাদেশ থেকে এসে তারা দখল করে নিচ্ছে। তারা লোন পাচ্ছে, তারা টোটোর লোন পাচ্ছে, অটোর লোন পাচ্ছে, তারা জমি দখল করেছে, দখল জমিতে বাড়ি হয়ে যাচ্ছে আবাস যোজনার। আপনার নিজের জমি আছে, কাঁচা বাড়ি বাড়ি আছে, আপনি পাবেন না। আর যান একটুখানি এগিয়ে যান এখান থেকে, বর্ধমান থেকে রাঢ় বাংলায়, আপনাদের মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, গরিব জেলা, কোন গ্রামে আপনি আবাস যোজনার বাড়ি দেখবেন না, শৌচালয় দেখবেন না। হিসাব মতো এক একটা বুথেতে যে টোটাল প্রায় পঁয়ত্রিশ লক্ষ বাড়ি হবে পশ্চিমবাংলায় বলে তার টাকা এসছে। কজন পেয়েছে? লিস্ট ঢোকানো হয়েছে পঞ্চায়েত অফিসে, সে জানতে পারছে আমার লিস্ট আছে, গেলেই বলছে আগে বিশ হাজার টাকা দে।
বলে টাকা নেই, আমি টাকা থাকলে তো নিজে বাড়ি বানাতাম। বলে আমার কাছে পাসবুক দে। ওখানকার প্রধান তার ফোন নম্বর দিয়ে রেখেছে ব্যাংকের এর অ্যাকাউন্টের সঙ্গে, টাকা এলেই তার কাছে মেসেজ যাচ্ছে। তখন একে ডেকে নিয়ে সঙ্গে যাচ্ছে, ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছে, এই টিপ চাপ করে পঞ্চাশ হাজার টাকা তুললো, সঙ্গে সঙ্গে বাইরে এসে বিশ হাজার টাকা দিয়ে দিতে হচ্ছে। বাড়ি কমপ্লিট হচ্ছে না, দেওয়াল হয়ে গেল, ছাদ হচ্ছে না, ছাদ হলে দরজা জানলা নেই। সারা ভারতবর্ষ, আপনারাও গ্রামে যান, বিহার ইউপি আমি দেখেছি, বাড়ির গ্রামে ঢুকলেই নতুন বাড়ি দেখবেন, প্রত্যেক বাড়ির সামনে পাক্কা শৌচালয় দেখবেন, ইজ্জত ঘর লেখা আছে। কেন পশ্চিমবাংলার মানুষ বঞ্চিত? আরে বঞ্চিত কারা? বিশেষ করে গ্রাম বাংলায় যারা নিজের পয়সায় বাড়ি করতে পারেনি, নিজেরা উপার্জন করে চলতে পারেনি, তাই রেশন খেতে হচ্ছে ফ্রিতে, নিজে গ্যাস নিতে পারেন তাকে গ্যাস দিয়েছেন, মহিলাদেরকে সেলফ হেল্প গ্রুপের জন্য লোন দেওয়া হচ্ছে স্বাবলম্বী হওয়ার জন্য, তার বাড়ির সামনে শুদ্ধ জল নেই, জলের জন্য টাকা এসছে, শৌচালয়ের জন্য টাকা এসছে, ফুটপাতের জন্য টাকা এসছে, সব লুট হয়ে যাচ্ছে। আজ এমন পরিস্থিতি, এই যে গ্রাম বাংলা এসসি এসটি ওবিসি মাইনরিটি যারা গরিব মানুষ, নিজের জীবন নিজে প্রতিষ্ঠিত হয়ে মাথার উপরে ছাদ করতে পারেনি, তাদের জন্য মোদী পাঠিয়েছেন। আর লুট হচ্ছে তাদের ভাগের জিনিস। এই গরিব মানুষগুলো, মোদী যখন প্রাইম মিনিস্টার হন ভারতবর্ষে প্রায় তিরিশ কোটি মানুষ ছিলেন, একশো তিরিশ কোটির মধ্যে যারা অতি দরিদ্র সীমার নিচে ছিলেন। মোদীজি বলেছিলেন এই সরকার গরিবের সরকার, গরিবের জন্য নিবেদিত, আমি তাদের উন্নতি করব। তিনি গত দশ বছরে আঠাশ কোটি মানুষকে অতি দরিদ্র সীমার উপরে নিয়ে এসেছেন, বাড়ি দিয়ে, শৌচালয় দিয়ে, জল দিয়ে, রেশন দিয়ে, লোন দিয়ে, গ্যাস দিয়ে তাদের দারিদ্র সীমার উপরে তুলেছেন। এখনো চার পাঁচ কোটি লোক আছেন যাদের জন্য করতে হবে। পশ্চিমবাংলার লোক কেন বঞ্চিত হয়? মমতা ব্যানার্জি আমফান ঝড় হলো, হেলিকপ্টারে ঘুরে এলেন সাউথ চব্বিশ পরগনায়, গিয়ে বলছে পঞ্চাশ হাজার বাড়ি ভেঙে গেছে। আপনি ভাবুন, এত বছর ধরে আবাস যোজনার জন্য টাকা এসছে পঁয়ত্রিশ লক্ষ বাড়ির জন্য, তারপরে পঞ্চাশ হাজার একটা জেলায় কাঁচা বাড়ি থাকে কি করে? তাহলে টাকা আপনি লুট করে নিয়েছেন। আর না হলে মিথ্যা কথা বলে মোদিজিকে বলছেন আশি হাজার কোটি টাকা দিতে হবে, আমার ক্ষতি হয়ে গেছে। উনি হেলিকপ্টারে দেখে নিলেন। যা হোক, যা টাকা দিল সরকার। এখনো বলেন আমাদের এক লক্ষ কোটি টাকা বাকি আছে। বাপের জমিদের নাকি টাকা জমা রেখেছে দিল্লিতে, রোজ হিসাব করে এত টাকা তত টাকা, আর সে টাকা এলে কোথায় যায়? উনি বললেন যার বাড়ি ভেঙেছে তাকে আমরা অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা দিয়ে দেবো। টাকা এলো দু হাজার কোটি টাকা, সঙ্গে সঙ্গে শেষ বলে চলে গেছে। যারা বাড়ি ভেঙেছে তারা কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ পায়নি। সাংবাদিকরা যে সময় পেয়েছে বলছে না, খোঁজা হলো টাকা কোথায় গেল, দেখা গেল টিএমসির নেতাদের অ্যাকাউন্টে চলে গেছে। প্রধান, পঞ্চায়েত, জেলা পরিষদের লোক, তার ছেলে, বউ, মা, তার ভাগ্নে ভাগ্নি, পাড়ার লোক, তারা টিএমসির লোকেরা পেয়ে গেল, টাকা শেষ। মমতা ব্যানার্জি বললেন ভুল করে চলে গেছে। ভুল করে গেল তো গেল, টাকাগুলো তো উদ্ধার হলো না। আপনাদের পাড়াতে পাড়ার সমাধান বলে দিদিমণি সব বুঝে নাকি দশ লাখ টাকা করে দিচ্ছেন। কিসের জন্য? সমাধান হবে। সমাধান কে করবে?
যারা মদের ঠেক বসাচ্ছে গ্রামে নিয়ে এসে, তারা সমস্যার সমাধান করবে। যাদের অত্যাচারে মানুষ থাকতে পারছে না, কাটমানি থেকে আরম্ভ করে গায়ের জোর, তারা নাকি সমাধান করবে। যারা সমস্যার মূলে আছে তারা সমাধান করবে। দশ লাখ টাকা একটা বুথে খাওয়া দাওয়া ফুর্তি করো, ভোটে জিতিয়ে দিতে হবে, আর এসআইআর কেন্দ্রে গিয়ে মারপিট করো, এই জন্যই টাকা পাঠানো হচ্ছে। একটা বুথে দশ লাখ টাকা মানে দশ লাখ টাকা একটা ভালো ফুটপাত লম্বা হয়ে যায়। আমি তো এমএলএ এমপি থেকেছি, আমরা লোকাল উন্নয়ন করি, চার লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা দিলে একটা পাড়ার ফুটপাত হয়ে যায়। আরে একটা ফুটপাত তো একটা রাস্তা তো পাড়ার ভালো হতো দশ লাখ টাকায়, সে ভূতের পেটে চলে গেল। এইভাবে টাকা অপচয় করে কয়েকশো কোটি টাকা। ক্লাবকে এক লাখ পঁচিশ হাজার করে দিলেন কয়েক বছর, দেখলেন যে বিজেপি জিতে যাচ্ছে, ক্লাবকে বন্ধ করে দিলেন। এখন দুর্গা পূজাকে দিচ্ছেন চার হাজার কোটি টাকা, সে টাকাগুলো উন্নয়নে কাজে লাগতো না। স্কুল ঘর ভেঙে পড়ছে, স্কুলের বাচ্চাদের পড়াবার জন্য মাস্টারমশাইরা ব্ল্যাক বোর্ডে লেখেন না, বোর্ড আছে, বোর্ড থাকলে চক কেনার পয়সা নেই, ডাস্টার কেনার পয়সা নেই। প্রত্যেক স্কুলকে কমসে কম বারো হাজার টাকা বা তার বেশি দেওয়া হতো, সে টাকা বন্ধ হয়ে গেছে। তো মানুষ চলবে কি? একটা গ্লাস নেই, জলের জন্য একটা কলসি নেই স্কুলে, আপনি পাম্প লাগিয়ে ওয়াটার ট্যাঙ্ক করুন, সে তো ছেড়েই দিন আপনি। শৌচালয় নেই, শৌচালয়ের দরজা নেই, দরজা থেকে সাফ সাফাই হয় না, তো বাচ্চাদের আমরা কোথায় পাঠাচ্ছি? মিড ডে মিল চুরি হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবাংলা এগোচ্ছে, সেখানে থাকার যোগ্য নয়। তাই বাংলা ছেড়ে সবাই পালাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। গত পাঁচ সাত বছরে আমি দেশের সব রাজ্যে গেছি, প্রায় ভালো হোটেলে থেকেছি। হোটেলে পৌঁছালেই গাড়ি থেকে নামলেই যে ছেলেটা আপনার ব্যাগ নিয়ে যাবে এসে, সে বাংলাতে কথা বলে, দাদা একটা ফটো তুলবো। যে আপনাকে জল দেবে, যে খেতে দেবে, যে টেবিল মুছে দেবে। এমনকি ট্রেনে চললে ট্রেনের মধ্যে যারা অ্যাটেন্ডার আছে না, প্রত্যেক কূপে থাকে, আপনাকে বিছানা দিয়ে যাবে, বালিশ দিয়ে যাবে, সে ছেলেটি বাঙালি। তো বাংলার ছেলেটা কোথায় যাচ্ছে? বাংলার বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিক, নাহলে হোটেলে ওয়ার্কার হয়ে কাজ করছে, নাহলে রেলে অ্যাটেন্ডার হয়ে। এই জন্য পশ্চিমবাংলা যে বাংলা শিক্ষা দীক্ষায় সবচেয়ে এগিয়েছে। এখান থেকে রাষ্ট্রপতি হয়েছে, সেনা প্রধান হয়েছে, বায়ুসেনা প্রধান হয়েছে, স্থলসেনা প্রধান হয়েছে, ক্রিকেটে ফুটবলে কাবাডির ক্যাপ্টেন হয়েছে। সমস্ত দেশের ইউনিভার্সিটি কেন, বিশ্বের সব ইউনিভার্সিটিতে পশ্চিমবাংলার লোকেরা ইউনিভার্সিটিতে গিয়ে প্রফেসর হয়েছে, লেকচারার হয়েছে, ডাক্তার হয়েছে, ভালো সার্জন হয়েছে। আজকে সেই বাংলা পরিযায়ী শ্রমিক পাঠাচ্ছে। লোকে তো আসছেই না, উল্টো এখান থেকে পালাচ্ছে সবাই খালি করে। কলকাতার জনসংখ্যা কমে যাচ্ছে, কারণ থাকার যোগ্য নেই, টাকা পয়সা নেই, চাকরি নেই, ব্যবসা নেই। তারপরে যাও বা করে মানুষ খাচ্ছে, যেখানে সেখানে আগুন লেগে যাচ্ছে। যে আগুন লাগলো আনন্দপুরে, অন্তত পঁয়ত্রিশ চল্লিশ জন লোক মারা গেছে, তার খোঁজ নাই, সরকারের কোনো হিসাব নেই, মুখ্যমন্ত্রী পালিয়ে যাচ্ছেন দিল্লি। আর যে দমকল মন্ত্রী ভয়ে যায়নি, তার ভাই গিয়ে ওখানে জ্ঞান দিয়ে এলেন ববি হাকিম।
মানে আগুন লাগাটা কোনো ব্যাপার না, সাধারণ ব্যাপার। যে গরিব মানুষগুলো প্রাণের ভয়ে ওই গোডাউনের মধ্যে রাত্রে থাকতো, পুড়ে গেল, জানতে পারলো না, রাত দুটোয় আগুন লেগে গেল। ওইরকম জলার মধ্যে জলা বুঝিয়ে বিরাট বড় গোডাউন করে সেখানে এই সাপ্লাই কোম্পানিগুলোর গোডাউন হয়েছে, দশ মিনিটের সার্ভিস, বড় বড় কোম্পানি তাদের গোডাউন, আর সেখানে দিন রাত মানুষ থাকছে, কাজ করছে, কোনো পারমিশন নেই, কোনো ফায়ার লাইসেন্স নেই, সার্টিফিকেট নেই, কি চলছে এটা? বাস আপনি লোকাল লিডারকে টাকা দিয়ে দিন আর পুলিশকে কিছু দিয়ে দিন, আপনি যা ইচ্ছা করুন। মানুষের জীবনের কোনো মূল্য নেই, কোনো সুরক্ষা নেই। আপনারা দেখেছেন গুলশান কলোনি বলে একটা কলোনি হয়েছে, ওখানে একজন এমএলএ আছেন দিদি, তিনি ওটা বসিয়েছেন বাংলাদেশ থেকে নিয়ে এসে, প্রায় আড়াই লক্ষ লোক থাকে, রাতারাতি এসে জলার মধ্যে বাড়ি ঘর হয়ে কলোনি হয়ে গেছে। তিন হাজার লোকের মাত্র I card ছিল, তিন হাজার। বাকি কোথা থেকে এসছে, কবে এসছে কেউ জানে না। বাইরে থেকে এসে দেশকে লুট করে নিচ্ছে, বাংলাকে চুষে নিচ্ছে লোকেরা। তার সহযোগিতা করছেন মমতা ব্যানার্জি, কেবল কেবল ভোটের জন্য। এসআইআর দেখা গেল মমতা ব্যানার্জির কেন্দ্রে সাড়ে চুয়াল্লিশ হাজার নাম বাদ গেছে, মানে ফর্ম ফিল আপ করতেই আসেনি ভুয়ো ভোটার, হয় মারা গেছে না অন্য জায়গায় ছিল। ববি হাকিমের জায়গায় ছেষট্টি হাজার নাম বাদ গেছে, শশী পাঁজার জায়গায় চুয়ান্ন হাজার নাম বাদ গেছে, সত্তর আশি হাজার পর্যন্ত এক একটা কেন্দ্রে ডিলিট হয়েছে নাম, ভুয়ো নাম, মরা নাম। যার ভোটেতে মমতা ব্যানার্জিরা জিততেন, তাই মমতা ব্যানার্জি ভবানীপুরে জিততে পারেন, নন্দীগ্রামে গেলে হেরে যান, কারণ ওখানে মাত্র দশ হাজার নাম যেটা মৃত ভোটার ছিল সেটা, আর এখানে সাড়ে চুয়াল্লিশ হাজার, তার অর্ধেক ভোট পড়লেই তো হয়ে গেল। তাই বিজেপি টিএমসির মধ্যে ভোটের পার্থক্য নেই, বরঞ্চ আমরা এগিয়ে আছি। এই যে আটান্ন হাজার আটান্ন লক্ষ নাম বাদ গেছে, তার ফিফটি পার্সেন্ট যদি ফলস ভোট মারা হয় তাহলে তো মার্জিন হয়ে গেল, যে ভোটটা ওরা বেশি পেয়েছে আমাদের চেয়ে। তো সেই নির্বাচন কমিশন উপর থেকে যেমন গামছা নিংড়ায় না, নিংড়াচ্ছে আর জল পড়ছে, ভুয়ো নাম বাদ যাচ্ছে। এরকম বাদ গেলে থাকলে মমতা ব্যানার্জি নিজে বলেছেন দেড় কোটি নাম বাদ যাবে, তো দেড় কোটি ভুয়ো ভোটার আছে, আমরাও বলে আসছি সেই নামটা যাতে বাদ না যায়, তাই মারপিট ঝগড়া করে এসআইআর কে বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। ভোট করতে দেওয়া হবে না। ঠিক পাশের বাংলা, বাংলাদেশে একজন লোক কোথা থেকে জুড়ে এসে জুড়ে বসেছে, না নির্বাচিত হয়েছে জীবনে, না কিছু, তিনি সরকার চালাচ্ছে, কোন সংবিধান নেই, কোন গণতন্ত্র নেই, কোন নির্বাচন নেই। যতদিন ইচ্ছা থাকবে নির্বাচন করতে দিচ্ছে না, নির্বাচনের কথা এলে মারপিট ঝগড়া দাঙ্গাবাদি দিচ্ছে। ঠিক একইভাবে এপার বাংলায়ও হচ্ছে, দাঙ্গাবাদি মারপিট করে পরিবেশ খারাপ করে দেওয়া হচ্ছে। এসআইআর কমপ্লিট হবে না, নির্বাচন হবে না, উনি চালাবেন। কিন্তু মনে রাখতে হবে এটা পাকিস্তান বা বাংলাদেশ নয়, এখানে সময় নির্বাচন হয়। এর আগে দশ বারো বার এখানে এসআইআর হয়েছে, এবারেও হবে, নির্বাচন হবে, আপনি হারবেন। আর যদি না হয় তার আগেই আপনার বিদায় হবে, রাষ্ট্রপতি শাসন হবে, তারপরে ভোট হবে, তখন আপনার ভাইরা কাউকে চমকাতে পারবে।
কঠিন জায়গায় এসেছেন আপনি, সবকিছু একটা সীমা থাকার দরকার আছে। চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, পাপের ঘোড়া ভরে গেছে, বিসর্জন দিতে হবে। সেই সময় আসছে ছাব্বিশের এপ্রিল মাস। এবারে নির্বাচন, নির্বাচন আসে আর যায়, প্রতি পাঁচ বছর অন্তর হয়, কিন্তু এবারে নির্বাচন পশ্চিমবাংলার ভবিষ্যতের নির্বাচন। পশ্চিমবাংলায় আপনি আমি থাকতে পারবো কিনা, দুর্গাপূজা, কালী পূজা, হোলি, জগদ্ধাত্রী পুজো হবে কিনা, দীপাবলি হবে কিনা, এই প্রশ্ন নির্ভর করছে। কারণ দুর্গাপূজা করতে গেলে কোর্টের পারমিশন আনতে হয়, সরস্বতী পুজোর জায়গায় জায়গায় হাঙ্গামা হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, মন্দিরে রাস্তাবেলা মূর্তি চুরি হয়েছে, গয়না চুরি হয়েছে। বাংলাদেশে দেখুন মূর্তি ভাঙছে, মন্দির ভাঙছে, হিন্দুর উপর অত্যাচার করছে, জ্যান্ত পুড়িয়ে মেরে দিচ্ছে। পশ্চিম বাংলায়ও তাই হচ্ছে। হিন্দু হলে অত্যাচারিত, তার বাড়িতে ঢুকে তাকে খুন করা হবে। মূর্তি বানাতো বেলডাঙ্গায়, তার বাড়ি ঢুকে তাকে হত্যা করা হলো, কেন সে মূর্তি বানাতো। দাঙ্গা হলো, ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এপার বাংলায় লোক চলে আসছে হিন্দুরা, কিন্তু এপার বাংলাতেও মুর্শিদাবাদ থেকে উদ্বাস্তু হয়ে মালদায় চলে যাচ্ছে, বাড়ি ঘর ছেড়ে থাকতে পারছে না, যেখানে মুসলিম মেজরিটি হয়ে গেছে। পুলিশ কিচ্ছু করে না। বেলডাঙ্গাতে তিন দিন ধরে হাইওয়ে জাম করে, রেলওয়ে জাম করে যা ইচ্ছা করা হচ্ছে। সিএ পাস হলো, তার বিরুদ্ধে তিন দিন ধরে এখানে আগুন জ্বালানো হলো, ট্রেন বাস পুড়িয়ে দিল, বেলডাঙ্গা স্টেশন পুড়িয়ে দিল। মমতা ব্যানার্জির পুলিশ একটা লাঠিও চালায় না, এফআইআর করে না। কোথায় যাচ্ছে পরিস্থিতি? বাংলাদেশ চেয়েও খারাপ হয়েছে অবস্থা। তাই ওপার বাংলা থেকে যারা এসেছিলেন শান্তিতে থাকবেন বলেন, তাদের ভাবতে হচ্ছে যে আমার ঠাকুর দাদা বাবা আমাকে হাত ধরে এখানে নিয়ে এসেছিল, এবার আমাদের ছেলে মেয়েরা তাদের ছেলে মেয়েদের নিয়ে ওপার বাংলায় যেতে। যারা ওপার থেকে এসছেন তাদের তো যেতেই হবে, এখানকার যারা উদ্বাস্তু, এখানকার বাসিন্দা সবাইকে যেতে হবে, কারণ এমনিতে বাংলা থাকার যোগ্য নয়, তারপরে আপনার কোনো সুরক্ষা থাকবে না। এবার নির্বাচন যদি টিএমসি জেতে, তাহলে উপমুখ্যমন্ত্রী কোনো সংখ্যালঘুই হবে। আর পরের পাঁচ বছর পরে যখন ছাব্বিশের পরে একত্রিশে আবার নির্বাচন হবে, তখন এই বাংলাদেশি উদ্বাস্তু অনুপ্রবেশকারীরা যারা এখানে ভোটার হয়ে গেছে, তারা বলবে যে মুসলিমকে মুখ্যমন্ত্রী করতে হবে, নাহলে ভোট দেবো না। কম্পিটিশন হবে যে কে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে, কারণ তারাই একশো সোয়াশো ভোট জিতিয়ে দেবে। জিত এই ভুয়ো ভোট থাকলে একশো সোয়াশো সিট ওই ওরাই জেতাবে লুঙ্গি বাহিনী। ভাবুন আপনি তারপরে কি পরিস্থিতি হবে। আজকে তার সার্কাসে ধর্ষণ হয়, যে পুলিশ অফিসার তার তদন্ত করে সত্য কথা বলেন, তার ট্রান্সফার হয়ে যায়। এমন কোন বস্তি নেই পার্ক সার্কাস থেকে আরম্ভ করে গ্রামে গঞ্জে ষাট থেকে সত্তর বছরের কোনো মহিলার কোনো সুরক্ষা নেই। মেয়েরা স্কুলে গেলে, কলেজে গেলে, টিউশন গেলে আমরা চারবার ফোন করি, কত দেরি হচ্ছে, আসছিস না কেন?
বাড়ির বউরা মায়েরা বাজারে গেলে আমরা চিন্তায় থাকি কখন ঠিক মতো ফিরবে কিনা, নাহলে পরের দিন নাইন জুনে তার ডেড বডি পাওয়া যাবে। এই জন্য পশ্চিমবাংলার মানুষ জিতিয়েছে এদেরকে ভোট দিয়ে। কিসের গণতন্ত্র? গণতন্ত্র মানে কি ভোটে জিতে জিতে যাও, পাঁচ বছর লুট পাট অত্যাচার করো? ভারতবর্ষের কোন রাজ্যে এটা হয় না। তাই একমাত্র সমাধান ভারতীয় জনতা পার্টি। মানুষ বুঝেছে এই ধরনের জঙ্গল রায় থেকে যদি মুক্তি পেতে হয় বিজেপির হাত ধরতে হবে। ইউপি, বিহার দশ বছর পনেরো বছর আগে এই ঘটনা শুনতাম, হাসতাম, আমরা মজা করতাম যে ওখানকার ঘটনা নিয়ে। পাড়ায় পাড়ায় মাফিয়া ছিল, ডন ছিল, পঞ্চাশ পঞ্চাশটা গাড়ির কনভয় কাফিলা যেত যখন, পুলিশ দাঁড়িয়ে দেখতো, এসপিরও হাত দেওয়ার ক্ষমতা ছিল না। আজ একটাও ডন আছে, মাফিয়া আছে? নাই। বেঁচে থাকলে জেলের ভাত খেতে হবে, নাহলে মাটির তলায় যেতে হবে, উপরে যেতে হবে। হয়েছে, আমরা করে দেখেছি, বিহার ইউপিকে পাল্টে দিয়েছি। ডজন ডজন লোক মারা যেত, ইলেকশন হলেও মারা যেত, এমনিতেই গ্যাং ক্লাসে মারা যেত। খুন খারাপ সাধারণ ব্যাপার ছিল, মহিলাদের পিছিয়ে থাকা লোকেদের কোনো সম্মান ছিল না। কিন্তু আজ কারো হিম্মত নেই ওখানে চোখ দেখায়, তাহলে বুলডোজার পৌঁছে পরের দিন সকালবেলা। পশ্চিমবাংলা এখানে কোনো শাসন নাই, একমাত্র তারই অধিকার যে টিএমসি করবে। টিএমসি ঝান্ডা ধরে মামাটি মানুষ জিন্দাবাদ বলুন, আপনাদের কোনো আইন নাই, কানুন নাই, যা ইচ্ছা করতে পারেন। আপনি সরকারি জমি দখল করুন, ইট ভাড়া দখল করুন, খালের ধারে জমি দখল করে চাষ করুন, কারখানা করুন, কে বলবে? পুলিশ জিজ্ঞেস করবে। আমাদের কর্মীরা যারা কাজ করেছিল একুশ সালে ইলেকশনের পরে তাদের উপরে কি অত্যাচার হয়েছে, হাজার হাজার লোক ঘর চালাচ্ছিল।